প্রত্যেক দিন ফ্যাক্টরি বন্ধ করার পরে যখন সবাই চলে যায় তখন কিন্তু থেকে যায় এই চাবিগুলো। আবার পরের দিন সকালবেলা এই চাবিগুলো দিয়েই সব ফ্যাক্টরি ওপেন করা হয়, সব মানে যেখানে যেখানে তালা আছে। তো আমার মিস্ত্রিরা কিন্তু খুব সুন্দর করে এভাবে গুছিয়ে রেখে যায়। বিষয়টা অনেক সুন্দর না? আপনারা দোয়া করবেন তাদের জন্য, তারা যেন সুস্থ থাকে এবং সবসময় আপনাদের জন্য সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তৈরি করতে পারে, আপনাদের পছন্দগুলো যেন তারা কমপ্লিট করতে পারে। দর্শক, আজকে রিভিউ করব আবারও একটি সুন্দর, একটি না দুইটি, এক জোড়া সুন্দর দুইটি রিডিং টেবিল। এবং এই রিডিং টেবিলগুলা অনেক তৈরি করা হয় আমাদের ঢাকা ফার্নিচার বাজারে, খুব জনপ্রিয় একটা মডেল বলা যায়। এবং মনে আছে আমি ঠিক দুই দিন আগে কি তিন দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যে কাস্টমাইজ রিডিং টেবিল, যেটা একটা বগুড়াতে গিয়েছিল, যেটা অলরেডি ওটা রিসিভ করে নিয়েছে, এবং আরেকটা গিয়েছিল হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা, গাউছিয়া ভুলতাতে। তো একজন অর্ডার করেছিলেন যে সুলতান মাহমুদ ভাই, উনি সৌদি আরব প্রবাসী, উনি অর্ডার করেছিলেন আমাকে সৌদি আরব থেকে এবং বাংলাদেশের যে বগুড়া জেলা সেখানে কিন্তু উনি ডেলিভারিটা নিয়েছেন। এবং আরেকজন নারায়ণগঞ্জ থেকে অর্ডার করেছিলেন নোমান ভাই, এবং উনিও কিন্তু ডেলিভারিটা নিয়ে নিয়েছেন। তো সেখানে আমি বলেছিলাম যে জোড়া রিডিং টেবিল একই রকম, দুজনার পছন্দও একই রকম, একসাথেই রিভিউ করেছিলাম। যদিও আলাদা আলাদা করে করলে আমার একটা ভিডিও বেশি হইতো, বাট আমি তো ইউটিউবার না, আমি হলাম ফার্নিচার ব্যবসায়ী। আর যত শর্টে আপনাদেরকে ডিটেলস বলতে পারি ততই কিন্তু আপনাদেরও সময় বেঁচে যাবে, আমারও বেশি পরিশ্রম করতে হবে না। দর্শক, এই দুইটা প্রোডাক্ট আবার কিন্তু আলাদা আলাদা জনার নয়, একজনই অর্ডার করেছেন এবং নারায়ণগঞ্জ ভুলতা থেকেই অর্ডারটা করেছেন, এবং এই দুইটা প্রোডাক্ট আবার নারায়ণগঞ্জ ভুলতাতেই যাবে। আজকে ভিডিওটা করার আগে আমি ভাবছিলাম যে ভিডিওতে আমি কি বলবো, একই কথা বলতে হবে, একই জিনিস, শুধু ক্রেতা আলাদা। আবার ওই দুইটা ছিল আলাদা আলাদা, আলাদা জায়গায় আলাদা দুইজন রিসিভ করেছেন, এবং এইটা আবার একজনই নেবেন, অর্থাৎ একজনেরই দুইটা প্রোডাক্ট, ওই একই জিনিস। সেই ভিডিওটা আমি ইন স্ক্রিনে আই বাটনে দিয়ে দিব, বাট তারপরেও এই ভিডিওতে তো কিছুটা বলতেই হবে বিস্তারিত। যারা নতুন ভিউয়ার্স এসেছেন আপনারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নেবেন এবং এই ভিডিও থেকে অনেক কিন্তু ইনফরমেশান পাবেন। প্রথমেই বলি, এটা হচ্ছে reading table, standard size reading table, যেটার হাইট হচ্ছে, টোটাল হাইটটা বুঝবেন, মেঝে থেকে টপ পর্যন্ত টোটাল হাইটটা হচ্ছে বাহান্ন ইঞ্চি, যার নিচে থেকে স্টাডি সেন্টার এইটা আছে হচ্ছে তিরিশ ইঞ্চি, যেটা স্ট্যান্ডার্ড সাইজ হয়ে থাকে আড়াই ফিট, এবং উপরে বাইশ ইঞ্চির মধ্যে এই টাওয়ারটা আছে, এটাকে আমরা টাওয়ার বলি সেলফটাকে। আর এটার দৈর্ঘ্যে আছে তিন ফিট, প্রস্থে আছে বাইশ ইঞ্চি, বাট ভিতরে ক্লিয়ার পাবে একুশ ইঞ্চি, কারণ এটার পেছনে ষোলো মিলিমিটার মেলামাইন বোর্ডটাই লাগানো আছে। একুশ প্লাস পাবে, বাট একুশ ইঞ্চিই বলি, কারণ আমি যদি বলি একুশ ইঞ্চি দুই সুত তিন সুত, তাহলে কিন্তু এই সুতের হিসাবটা অনেকে বুঝবেন না, বিষয়টা একটু জটিল হয়ে যায়। তাই ক্লিয়ারলি বলি যে একুশ ইঞ্চি, একুশের একটু বেশি পাবেন। আবার পেছনে যদি সিক্স এম এম লাগানো হতো তখন বাইরেতে দেওয়া হতো, বা নাইন এম এম দেওয়া হতো, তাহলে বাইরেতে লাগানো হতো, সেক্ষেত্রে কিন্তু ভিতরে প্রায় বাইশের মতোই পাওয়া যাইত। তো দর্শক, এই রিডিং টেবিলটা আমরা দুইটা একই রকম তৈরি করেছি সানটেক কালার সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ড দিয়ে, যেখানে ব্ল্যাক কালারের zero point five M M E D G band ব্যবহার করা হয়েছে এবং এখানে নিচে দেড় ইঞ্চি যে ইডিজি ব্যান্ডটা দেখতেছেন, এটা আড়াই ইঞ্চি স্কার্টিং দিয়ে মোটা করার পরে দেড় ইঞ্চি স্কার্ট ইডিজি ব্যান্ডটা লাগানো হয়েছে, যেটাকে আমরা এজিং বা রেজিং বলে মিস্ত্রির ভাষায়। এটা হচ্ছে জিরো পয়েন্ট ফোর এমএম আহমেদের। আর এটার যে ড্রয়ার এবং পাল্লা, এটার পাল্লার ভিতরে নিচে যে ক্যাবিনেট পাল্লাটি আছে, এক পাশে দেখতে পাচ্ছেন ড্রয়ার এবং আরেক পাশে পাল্লা। অনেক সময় এই ড্রয়ারটা কিন্তু আবার পাশে এই পাল্লার উপরে অনেকে নিয়ে নেয়, সেলফটা একটু ছোট করে নেয়, তো এটা কাস্টমাইজ করে কিন্তু বানানো হয়। বাট এটা যেই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরো একটা বলতে পারেন যে গ্লোবাল প্রোডাক্ট, গ্লোবাল মাপ নিয়ে কিন্তু এটা করা হয়েছে, যেটা সব জায়গায় বা সব দেশে যে স্ট্যান্ডার্ড সাইজটা সেটা নিয়ে করা হয়েছে। তো এর নিচে চলে যাই, নিচের দিকে প্রথমে ফুট স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, তার উপরে একটা আঠারো ইঞ্চি বাই বারো ইঞ্চি একটা সেলফ দেওয়া আছে, তার উপরে ড্রয়ারটা দেওয়া আছে। তো ড্রয়ারে বোর্ড চ্যানেল ব্যবহার করা হয়েছে এবং ড্রয়ারের তলাতে কিন্তু ষোলো এম এম মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। এই ড্রয়ারের যে মাপটা সেটা হচ্ছে আঠারো ইঞ্চি বাই তেরো ইঞ্চি। তো ভিতরে কিন্তু একটা ল্যাপটপ রাখার জন্য যথেষ্ট জায়গা আছে, এর ভিতরে রাখতে পারবেন আঠারো ইঞ্চি বাই তেরো ইঞ্চি। এবং এই পাশে যে পাল্লাটি আছে, পাল্লাতে একটা কাট ম্যাগনেট ব্যবহার করা হয়েছে এখানে, এবং দুইটা কবজা দেওয়া আছে, স্টিল কবজা। এবং এই যে ভিতরের সেলফটা, এটা কিন্তু ফিক্সড হয়, বাট এইটা ফিক্সড না, কারণ ওই প্রোডাক্টটা উনি যিনি অর্ডার করেছিলেন দুজন দুই জায়গা থেকে, তো ওনারা কিন্তু চেয়েছিলেন যে ফোল্ডিং হবে, তো এটাও কিন্তু এরকম ফোল্ডিং করা আছে, চাইলে খুলে রাখা যাবে, তখন ভিতরে পুরো ছাব্বিশ ইঞ্চি জায়গা পাবেন হাইটে, আর নর্মালি এটা লাগিয়ে রাখলে সাড়ে বারো সাড়ে বারো করে জায়গা পাবেন। নিচে চার ইঞ্চির একটি স্কার্টিং দেওয়া আছে এই ফুট স্ট্যান্ডটার পাশে। তো এইটা খোলার আগে আমি একটা কথা বলবো যে পুরোপুরি পাল্লাটি খুলে নেবেন, না হলে কিন্তু এখান থেকে এখানে আঘাত পাবে। যে যেমন এভাবে লাগতেছে, এটা পুরোপুরি খুলে ভালোভাবে সুন্দর করে এটা বের করে নেওয়া যাবে। এই যে আমি বের করে ফেলেছি, আবার কিন্তু ভালোভাবে আপনারা এটাকে সেট করতে পারবেন এই জায়গায়। তো এই ছিল একটা কাস্টমাইজ, যে যদি এখানে কখনো সিপিইউ রাখতে হয় তাহলে রাখতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে এই ড্রয়ারগুলাতে এবং পাল্লাতে কিন্তু দুটারই প্রোটক্স লক এবং স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। এটা ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল, পুরাই প্রিমিয়াম সেগমেন্টের দুটাই প্রোডাক্ট একই একই রকম। উপরের দিকে যাই, উপরে এই যে নিচের যে সেলফটা, একটা সেলফ দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন, দুইটা জায়গা ব্যবহার করতে পারবে। উপরে এই জায়গায় তিন ইঞ্চি একটা স্কার্টিং আছে, তিন ইঞ্চি স্কার্টিং দিয়ে এই যে সাইড দিয়ে এখানে একটা সেলফ করা হয়েছে, এখানে জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র বা ক্লক মানে ঘড়ি কিংবা এখানে কোনো শোপিস বা কলমদানি, বুকসও রাখা যাবে উপরে। এবং ভিতর দিকে যে এই সেলফটা আছে এই জায়গাতে হাইটটা হাইটটা কিন্তু মেইন বিষয়। এই হাইটটা আছে হচ্ছে নয় ইঞ্চি এবং নিচেরটা আছে দশ ইঞ্চি। এই হাইটটা আমরা সবসময় প্রোডাক্ট অর্ডার নিলে কিন্তু এটা তো একটা স্ট্যান্ডার্ড মডেল, এখানে কথা বলতে হয় না, বাট কেউ যখন কাস্টমাইজ করে চায় তখন কিন্তু আমরা নিজে থেকেই বলি যে আপনারা হাইটটা কোথায় কেমন নেবেন, কি কি রাখতে চাচ্ছেন, কি ধরনের প্রোডাক্ট রাখবেন, সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা হাইটটা ঠিক করে দিই। তো দুটার সাইডে টাওয়ারের সাইডে দেখতে পাচ্ছেন একটু রাউন্ড করে কাটা আছে, এটা একটা ডিজাইন। আর এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড মডেল বলা যায়। সব ধরনের রিডিং টেবিলে এরকম একটু করে সাইড দিয়ে রাউন্ড থাকে, আপনারা চাইলে সরাসরি প্লেনও নিতে পারবেন, সোজা রাখতে পারবেন বা অন্যরকম একটা রাউন্ডও দিতে পারবেন। কিছুদিন আগে একটা বানিয়েছিলাম বুক সেলফ কাম শোকেস, সেখানে একটা স্কার্টিং লাগানো ছিল, উপরের দিকে ঢেউ ঢেউ ডিজাইন ছিল, সেটাও আমি দিয়ে দেবো এই ভিডিওর ইন স্ক্রিনে, আপনারা দিয়ে দেখে নেবেন। তো এই পাশে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন, এই যে পাল্লাটা, এটা কিন্তু স্টিলের একটা নব লাগানো আছে। এই যে কাগজটা, নীল কালারের যে কাগজটা, এটা তুলে ফেললে বের হয়ে আসবে, আমি আর খুলতেছি না। এটা হচ্ছে নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি একটা পকেট ক্যাবিনেট বলা যায়। এখানে একটা কাঠ ম্যাগনেট ব্যবহার করা হয়েছে এবং এখানে পাতি কবজা দেওয়া হয়েছে, যেটা অনেক ইউজফুল একটা পাতি কবজা। এটা কিন্তু একমাত্র ভাঙা ছাড়া ওই যে কবজা নষ্ট হওয়ার ভয় নাই। এটা ছোট জায়গা দেখে এখানে কবজা লাগানো সম্ভব হয় নাই। যদি এটা পুরোপুরি উপর থেকে নিচ পর্যন্ত কেউ নিত এই পাল্লাটা, তাইলে কিন্তু আবার এখানে একটা কবজা, দুইটা কবজা ব্যবহার করতাম আমরা। তো এখানে বিস্তারিত বলার কিছুই নাই। এর ভিতরে যে গভীরতাটা আছে এটা হচ্ছে আট ইঞ্চি, অর্থাৎ এই সেলফটার মাপ হচ্ছে আট ইঞ্চি করে। আর এটাতে যদি চান তাহলে লকও লাগে, একটা লক লাগিয়ে নিতে পারবেন, বাট লক লাগাইলে দেখতে একরকম লাগে, যদি প্রয়োজন না হয় তাহলে না লাগানোই ভালো, কারণ এরকম উপরের পকেটটা ফাঁকা থাকলে দেখতেও মানে লকের যে জায়গাটা, ওই জায়গাটা দেখতেও কিন্তু সুন্দর লাগে। তো দর্শক, খুব বেশি ভিডিও বড় এমনিতেই হয়ে গেল বিভিন্ন কথা বলতে বলতে। তো যারা নতুন এসেছেন আপনারা অনেক কিছু জানতে পারলেন। তারপর আরও একবার বলি, এটা হচ্ছে সুপার কোম্পানির, অর্থাৎ কোম্পানিটা কিন্তু মানে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা কোন কোম্পানির বোর্ড নিচ্ছেন। অনেকে কিন্তু এগুলাকে অটবি বলে, আবার পার্টেক্স বলে, এগুলো কিন্তু কোম্পানির নাম। অটবি বা পার্টেক্স এগুলো হচ্ছে কোম্পানির নাম, বাট ম্যাটেরিয়ালসটা হচ্ছে মেলামাইন। তারা মেলামাইন দিয়েও করে, এমডিএফ দিয়েও করে, আবার কাঠের কাজও করে, স্টিল আছে, প্লাস্টিক আছে। বাট এই ডিপার্টমেন্টটা যখন অটবি কোম্পানি বা পার্টেক্স কোম্পানির কোনো প্রোডাক্ট কিনবেন, তখন এই ডিপার্টমেন্ট, এই প্রোডাক্টটার নাম হচ্ছে মেলামাইন। ওকে, তো এটা হচ্ছে মেলামাইন বোর্ড। এই কোম্পানিটা হচ্ছে সুপার কোম্পানি, যেটা একটা সুপার ব্র্যান্ড আমাদের বাংলাদেশে বর্তমানে এক নাম্বার বলা যায়। সেই সুপার কোম্পানির ষোলো M M thickness, sixteen millimetre, এবং এটা হচ্ছে original A grade melamine board, ফাইবারটা অরিজিনাল এ গ্রেড। যারা পানিতে ভয় পান যে ভাইয়া পানি পড়লে নষ্ট হবে কিনা, জি না, এটা অরিজিনাল মেলামাইন বোর্ড। পানি, ইঁদুর, টিকটিক, কোনো ধরনের ফাঙ্গাস ধরা কোনোতে কোনো সমস্যা হবে না। একমাত্র ইচ্ছাকৃত যদি ভেঙে ফেলেন সেটা অন্য ব্যাপার, বাট তাছাড়া এই প্রোডাক্টগুলো লাইফ টাইম ইউজ করতে পারবেন। আবার অনেকে এই যে ইডিজি ব্যান্ডগুলো, যেটা আমি শুরুতে বললাম zero point five M M thickness, যেটা জিরো পয়েন্ট টু ব্যবহার করে সব জায়গায়, এবং সেক্ষেত্রে দাম কমে আসে। তো এটা জিরো পয়েন্ট ফোর দেই আমরা প্রিমিয়াম প্রোডাক্টে, বাট আরও প্রিমিয়াম যদি করতে হয়, আরও বিল্ড কোয়ালিটি উন্নত করতে হয়, সেখানে জিরো পয়েন্ট ফাইভ ব্যবহার করি। এটা জিরো পয়েন্ট ফাইভ দেওয়া আছে। এখানে কিন্তু যে আঠাটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু লোকাল কোনো আঠা না, অনেক জায়গায় জুতার আঠাও ব্যবহার করে রে ভাই, আমি দেখেছি নিজে। তো আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে সুপার কোম্পানিরই। আগে গামকিং করতাম, এখনও করি, বাট গাম গামকিংয়ের চাইতেও ভালো আঠা আমার কাছে মনে হয়েছে যে স্যামবন্ড, এই যে এখানে দুইটা আছে পনেরো লিটারের যে টিনগুলো পাওয়া যায়, একটা জারকিন পাওয়া যায়, এটা আমরা ব্যবহার করি। এবং স্যামবন্ড হচ্ছে সুপার কোম্পানি, আমদানি করে এটা বাইরে থেকে এবং তারা এটা তাদের ট্যাগ লাগিয়ে বাংলাদেশে বিক্রি করে। সে স্যামবন্ড আঠা ব্যবহার করা হয়েছে উন্নত মানের এবং ভালো করে পেস্টিং করে লাগানো হয়েছে এখানে হিট গান দিয়ে। এটা কিন্তু খুলে যাবে না ইচ্ছা করে না খুললে, আপনারা চাইলেও টেনে টেনে তুলতে পারবেন না, ভেঙে ভেঙে যাবে, যেহেতু এটা zero point five M M thickness. সুন্দর ওই যে টেপের মতো যে উঠে যাবে ওইরকম হবে না, এটা আমি গ্যারেন্টি দিব। তো এই ইডিজি ব্যান্ডটা যে খুলে যাওয়ার যে ভয়টা, এটাও কিন্তু নাই। আর যে স্ক্রুগুলো ব্যবহার করা হয়েছে সবগুলোই চায়না। এবং এখানে অনেক সময় দেখবেন বিভিন্ন আপনাদের বাসা বাড়িতে যদি এই ধরনের প্রোডাক্ট থাকে, অনেকের দেখবেন দু চার পাঁচ বছর পরে কিন্তু ওই স্ক্রুর মাথাগুলা সোনালি থাকে না, সেটা কিন্তু জং ধরে যায়, কালো হয়ে যায় বা একটা লালচে বরণ ধরে। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি এক ধরনের বলা যায় ভাইরাস। এটা ওই প্রোডাক্টটা, ওই স্ক্রুটা দামি না হওয়ার কারণে, ভালো কোয়ালিটি না হওয়ার কারণে ওখানে জং ধরেছে, কোনো কারণে জং ধরেছে, এবং সেটা কিন্তু বোর্ডটা দামি হলেও ভিতর থেকে নষ্ট করে একসময় খুলে খুলে আসবে, তখনই আপনার প্রোডাক্টগুলো ড্যামেজ হয়ে যাবে। তো এই দিক থেকেও আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। আমাদের ঢাকা ফার্নিচার বাজারের বিল্ড কোয়ালিটি অনেক ভালো, আমাদের গুডউইলই হচ্ছে কোয়ালিটি, আর এই গুডউইলের জন্যই আমরা ব্যবসা করতে পারছি। জয়পুরহাট থেকে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করছি প্রতিনিয়ত। তো এটা সম্ভব হয়েছে আমার এই পরিশ্রম এবং আপনাদের ভালোবাসার জন্য। আমার পর বিশ্বাস রেখেছেন আপনারা আর প্রোডাক্ট অর্ডার করছেন, এই জন্যই সম্ভব হয়েছে। তো এটা ষোলো millimetre thickness A grade super কোম্পানির সানটেক কালার অরিজিনাল মেলামাইন বোর্ডে তৈরি করা, যেটার পেছনেও এ গ্রেড সুপার কোম্পানির মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে এবং সিক্সটিন এম এম সেটাও। এবং এটা বাহান্ন ইঞ্চি উচ্চতা, তিন ফিট দৈর্ঘ্য অর্থাৎ ছত্রিশ ইঞ্চি এবং বাইশ ইঞ্চি প্রস্থ, এবং ক্লিয়ার পাচ্ছেন ষোলো মিলিমিটার লাগানোর কারণে একুশ ইঞ্চি। নিচে একটি পাল্লা ক্যাবিনেট আছে, যার ভিতরে একটা ফোল্ডিং সেলফ আছে। দুইটা ড্রয়ারে এবং দুইটা পাল্লাতেই কিন্তু প্রোটক্স লক ব্যবহার করা হয়েছে। এখানে যদি আপনারা ক্যামেল লকটা ব্যবহার করেন, আমি নিজে ক্যামেল লক ব্যবহার করি, আপনাদেরকে দেখাই। এই যে আমি নিজে ক্যামেল লক ব্যবহার করি, এই যে, ঠিক আছে। কিন্তু ওখানে আমরা প্রোটক্স দিয়েছি, যদি কেউ শৌখিন হন, দামি নিতে চান, তাহলে অবশ্যই আমরা সেটা দিব। প্রোটক্স লক দিয়েছি, দুইটার কাজ একই, ভালোভাবে ইউজ করলে ক্যামেল তালাও যেমন টিকবে, ওই প্রোটক্স লকও তেমন টিকবে। আর ভালোভাবে ইউজ না করলে কিন্তু দুটাই আপনারা মানে বেশি দিন লং লাস্টিং করবে না। এই চাবিগুলো ইউজ করারও একটা বিষয় আছে, আমি একটু দেখিয়ে দিই, ভিডিওটা যেহেতু বড় হয়েই গেল, যারা দেখতেছেন। এই যে এখানে কিন্তু একটা স্প্রিং থাকে, তো নিয়ম হচ্ছে এক হাত দিয়ে পাল্লাটা ধরে একটু হালকা একটু চাপ দিয়ে এটাকে ঘোরানো, বাট ওনাকে কিন্তু ডিরেক্ট এই এক হাত দিয়ে ঢোকায় চাপ দিয়ে ঘোরায়, আবার চাপ দিয়ে খুলে নেয়। তো এই চাপ পাইতে পাইতে এর ভিতরে একটা স্প্রিং থাকে, ওটা অনেক সময় কেটে যায়, তো তখনই কিন্তু এই লকগুলো নষ্ট হয়। আবার অনেকে এগুলো পরিষ্কার করে না ঠিক মতো, মানে মুছে রাখে না, পানি হাতে, এঁঠো হাতে বা বিভিন্ন জায়গায় ফেলায় টেলায় রাখে, জং ধরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যদিও এগুলো সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, সহজে জং ধরবে না, তো এভাবে কিন্তু নষ্ট হয়। তো এগুলো যদি আপনারা যত্ন করেন, আমি লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি যে এগুলো নষ্ট হবে না ইনশাল্লাহ। তো এই ছিল। আর এটার দামটা বলে দেই, দাম হচ্ছে চার হাজার আটশো পঞ্চাশ টাকা পার পিস। এই একই প্রোডাক্ট একই রকম, ভিতরে সেলফটা জাস্ট ফোল্ডিং হবে না, ওটাই মানে ফিক্সড থাকবে। আর যদি আপনারা ক্যামেল লক দিয়ে বানায় নেন তাহলে কিন্তু দামটা আসবে পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা, যেটা আমাদের রেগুলার প্রাইস। আর আপনারা চাইলে এখানে আরও দামি করতে পারেন, উপরের নবটা যদি আরও দামি লাগান তাহলে তখন দামটা আরও বাড়বে, কিংবা আরও একটু কাস্টমাইজ করেন তখন কিন্তু আরও বাড়বে। আবার একই রকম দেখতে প্রোডাক্ট যদি পিছনে এ গ্রেডের বোর্ডের জায়গায় ষোলো এম এম দিচ্ছেন কিন্তু ইকোনমিক দিচ্ছেন, তাহলে কিন্তু আবার দাম কমে আসতেছে। আর ওই যে বললাম কোম্পানিটা কিন্তু মেইন, কোন কোম্পানির বোর্ড ইউজ করা হচ্ছে, দেখতে একই রকম হলে কিন্তু জিনিস এক হয় না, বিল্ড কোয়ালিটি কিন্তু নির্ভর করে। এটা কিন্তু বিল্ড কোয়ালিটির উপরে একটা প্রোডাক্টের দাম নির্ভর করে। আবার ফিনিশিংয়েরও একটা বিষয় আছে। সব কিছু মিলায় আমরা সবসময় একটা বাজেট ফ্রেন্ডলি দাম তৈরি করার চেষ্টা করি, রাখার চেষ্টা করছি। আর এই কারণেই কিন্তু আমাদের প্রোডাক্ট যখন কেউ রিসিভ করছেন, যারা নিয়েছেন বা নিচ্ছেন, তারা কিন্তু দ্বিতীয়বার আবার আমাদের কাছ থেকে অর্ডার করছেন। তো এই ছিল দর্শক চার হাজার আটশো পঞ্চাশ টাকা, ভুলতা গাউছিয়ার চলে যাচ্ছে এটা নারায়ণগঞ্জে, এবং এটা অর্ডার করেছেন, আমি ওনার নামটা বলি নাই, বাট এখানে আমি দেখে বলি, ওনার নাম হচ্ছে শহীদুল্লাহ ভুইয়া, এবং উনি কিন্তু খুব শর্ট টাইমে আমাকে অর্ডারটা করেছেন। আমাকে সকালবেলা কল করেছিলেন এবং উনি বলেছিলেন যে আমি বেশি কথা বলবো না, আপনার রিভিউটা দেখলাম, ওই ভিডিওটাই দেখেছেন উনি, তো দেখলাম আজকে প্রথম দেখলাম এবং আমার খুব ভালো লেগেছে। ডেলিভারি চার্জটা উনি অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করেছেন, ছয়শো পঞ্চাশ টাকা করে ডেলিভারি চার্জ লাগছে, ওটা উনি অর্ডার করেছেন এবং তারপরে এই প্রোডাক্টটা উনি ক্যাশ অন ডেলিভারি রিসিভ করবেন। এটা হচ্ছে ভুলতা গাউছিয়া যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শাখা আছে সেখান থেকে। তো এটাই হচ্ছে আমাদের ডেলিভারি সিস্টেম। নিচে বাম দিকে দেখুন নাম্বার দিয়ে দিয়েছি, কল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটাই দিয়েছি। আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। Cash on delivery Sundarban courier সার্ভিসের অফিস থেকে রিসিভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত কথাগুলো শোনার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিন পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এই সপ্তাহে আরও সুন্দর সুন্দর কাস্টমাইজ কিছু টেবিল, বুক সেলফ, একটা খাট আছে, ওয়ার্ড্রবও আছে, এগুলোর কিন্তু রিভিউ আসবে, এটা আপনারা দেখবেন। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন একটা পেজে একটা ফলো দিয়ে দেন আর লাইক করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।